আপনার বিরুদ্ধে আপনার ভাষ্যমতে শ্যাম ট্রা ট্রায়াল হয়েছে, বানোয়াট অভিযোগ এসেছে। যে অভিযোগগুলো আপনি নিজে অ্যাওয়ার হয়েছেন পত্রিকায় পড়ে।
জি।
আম আ তো কিন্তু এই যখন মামলাটা হয়, কিছু তো সাক সাক্ষী গিয়েছে। আপনার বলেছে গিয়ে যে আপনার বিরুদ্ধে এটা, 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 এটা।
হুম।
আপনি হত্যা করেছেন, আ রেপ করেছেন, নিজের ইত্যাদি, ইত্যাদি বলেছে তো তারা। ওই সাক্ষীদের ব্যাপারে আপনার আ ধারণাটা কি আরেকবার বলবেন?
জি।
আপনি বলেছেন অনেকেই ইন্ডিয়াতে ছিল, আপনার যে এলাকাতে আপনি ছিলেন হিন্দু অধ্যুষিত এলাকা বা অনেক হিন্দু কমিউনিটির লোকরা সেখানে বসবাস করেছেন।
হুম।
এই যারা সাক্ষীটা দিল তাদের ব্যাপারে আপনি আরেকটু আমাদেরকে খোলাসা করবেন, তারা কেন বলল এগুলো গিয়ে? তাহলে আপনি যদি কোন যুদ্ধাপরাধ নাই করে থাকেন।
একজন সাক্ষী ছিল শাহ মোহাম্মদ আবু জাফর, ওই ওই লোক এমপিও ছিলেন একসময়। তো আমার বাড়ির থেকে বেশি দূরে না ওনার বাড়ি, আমার ছোটবেলার বন্ধু, আমার সঙ্গে মাদ্রাসায়ও পড়েছে, কোরআন পড়া।
ওই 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 সাক্ষী নিজে শাহ মোহাম্মদ আবু আবু জাফর।
ও শাহ মোহাম্মদ আবু জাফর যদিও নিজে সাক্ষী ছিলেন না, তবে বর্তমানে সাংবাদিকরা তাকে গিয়ে জিজ্ঞেস করেছিল যে আপনি ওনার সম্পর্কে জানেন, কাছের থেকে দেখেছেন, আপনার মত কি?
জি, জি।
তো উনি বললেন যে আমার বাড়িটিও জ্বালিয়ে দিত মিলিটারিরা যদি উনি না থাকতো। তো উনি বুঝাইছিল তাদেরকে যে এই বাড়ি শাহ মোহাম্মদ আবু জাফরের না, এটা তার আব্বা মুন্সী আব্দুল আজিজ সাহেবের বাড়ি, এবং উনি নিজে পাকিস্তানের পক্ষের লোক ছিলেন, উনি মুসলিম লীগার ছিলেন। এই কথা বলার পরে মিলিটারিরা আমার বাড়িটা জ্বালায় নাই, আর যদি সেই দিন উনি না থাকতো তাহলে আমার বাড়িও জ্বালিয়ে দেওয়া হতো। এটা উনি বলেছেন সাক্ষাৎকারে সাংবাদিকদের কাছে, যেটা মিডিয়াতেও আসছে, মিডিয়াতেও আসছে। এইভাবেই সমস্ত সাক্ষীরা, আমি বলেছি যে সাক্ষী যারাই দিয়েছে তারা আমার সঙ্গে আমার ইচ্ছাকৃতভাবে আমার বিরুদ্ধে সাক্ষী দেয় নাই, আর দিলেও আমি পাল্টা কোনো প্রতিশোধ নিতে চাই না, এবং আপনারাও যারা তাদের আশেপাশে আছেন তাদের দিকে খেয়াল রাখবেন, তাদের যেন ক্ষতি না হয়।
জি, জি। আম বা আ একটি বিষয় আপনি যেটা বলছেন যে পাকিস্তানি মিলিটারি এসেছিল, আ বাড়ি জ্বালিয়ে দিত। আপনার কি মনে হয় যে একাত্তর সালে পাকিস্তানি আ বাহিনী আসলে বাঙালির উপর অ্যাট্রোসিটি করেছিল? মানে তারা আসলেই অত্যাচার করেছিল, আপনার মনে হয় সেটা, না আম সেটা ঠিকই ছিল?
আসলে পাকিস্তানের যারা বাহিনী ছিল হয়তো তাদেরকে ধারণা দেওয়া হয়েছিল যে এই দেশে সব গাদ্দার, সব কাফের, মুশরিক, এই ধরনের কোনো ধারণা সোলজারদের ভিতরে দেওয়া হয়ে থাকতে পারে। এই ধরনের ধারণা সোলজারদেরকে দেওয়া হয়ে থাকতে পারে যে this people are not Muslims, তার তার এরা সব হলো শেখ মুজিবের সমর্থক। এই ধরনের ধারণা হয়তো তাদেরকে দেওয়া হয়ে থাকবে সেই জন্য। আর না হলে তাদের উচিত ছিল দেশের মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তা বিধান করা তাদের দায়িত্ব ছিল। যদি তারা করত তাহলে তাদেরকে মানুষ ব্লেসিং মনে করত এবং মানুষ তাদেরকে সহযোগিতা করত। সেটা তারা করেনি আনফরচুনেটলি। এটা মারাত্মক ভুল ছিল এবং সেই ভুলের কারণে দেশ তাড়াতাড়ি করে দেশ দেশ থেকে তাদেরকে বিদায় নিতে হয়েছে।
জি।